বেগম জিয়াকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, তার সুস্থতার প্রয়োজন এখন। তা না হলে বড় একটা দলের মূল লিডারশিপ যিনি দিয়ে থাকেন, আবার ওনার ছেলে তিনিও বাইরে, বিশৃঙ্খলা হতে পারে, কিন্তু উনি যদি কিছু করা লাগবে না, একটা পরিবারের মা বা বাবা যদি বেঁচে থাকে, প্যারালাইসিস হয়েও যদি পড়ে থাকে, তবুও বাড়িটা কিন্তু একটা আসা যাওয়া মানুষের একটা পরিবেশ থাকে। যেই মাটা মারা যায় আর ওই বিভিন্ন চাকরি বাকরিতে আছে, কেউ আসে না, ওই ওই বাড়িটা একটা কানা হয়ে যায়। এরকম হতে পারে একটা দলের প্রধান তিনি এই মুহূর্তে এই বয়সে এসে তিনি থাকুক, নির্বাচন হোক, আল্লাহ অন্তত সে পর্যন্ত রাখুক বা আরো বেশি রাখুক। মানুষ তার চিরজীবন বেঁচে থাকবে না, তার নির্দিষ্ট সময় হলে চলে যাবে। তবে যদি সে তার নেক, তার যদি হায়াত থাকে, তাহলে কষ্ট না দিয়ে সে সুস্থতার সাথে দলের লিডারশিপ দিক। এটা আমিন। আমরা সবাই পাপী, ভুলের ঊর্ধ্বে কেউ না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, খেলাফত, ব্যক্তি, দল, সবই মানুষ, ভুলের ঊর্ধ্বে আমরা কেউ না। আমরা ভুল করব, আবার আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ ক্ষমা করে দেবেন। কিন্তু ভুলের পরে স্থির থাকা, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। কুল্লু বানি আদম খত্তাউন, আল্লাহ রাসূল বলছেন প্রত্যেক আদম জাতি, আদম সন্তান হচ্ছে গুনাহগার। অখৈরুল খত্তাউন আলিত তাওয়াবিন, কিন্তু ভালো ওই ব্যক্তি যে ফিরে আসে। আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ, আসবো না ইনশাআল্লাহ? ইসলামের দিকেই ফিরে আসতে হবে, আসবো, আজ আসি কাল আসি। কেননা যদি ফিরে না আসি, এক জায়গায় তো ফিরে যাওয়া লাগবে, এটা মাথায় রাখবেন। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাআলা বলছেন আশা লাগবে, কিন্তু এই আশার আগে তোমার পৃথিবীর আশাটা যেন আগে হয়। কোনো যুক্তি তর্ক চলে না ইসলামের সাথে, এটা মাথায় রেখেই আমরা অসুস্থ। এবং আপনারা জানেন গোটা বাংলাদেশের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা এবং সর্বদলের মানে দলমত ঊর্ধ্বে কিন্তু তার জন্য দোয়া করা হয়েছে। এবং তিনি একজন আপোষহীন নেত্রী, যাকে বিগত দিনে ভারত কোনো সময় কিনতে পারেনি। সন্তানেরা বাইরে চলে গেছে, কিন্তু সে সন্তানের চাইতেও দেশকে প্রাধান্য দিয়েই দেশে থেকে গেছে। ফলে তার প্রতি একটা ফ্যাসিনেশন সর্বদলীয় লোকজনের আছে। আমরা তার নেক হায়াত কামনা করি, কারণ এই পরিস্থিতিতে শেষ সময় এসে দীর্ঘ একটা সময় কারাবরণ ইত্যাদি দিয়ে শেষ দেখাটা দেখে যাওয়া যে কি হলো কি হচ্ছে, তারপরে তার প্রতি সবার একটা ভালোবাসা আছে। আল্লাহ তাকে আহ নেক হায়াত দান করুক, আমরা দোয়া করি। রিজাজ খান ভান্ডারকোট তখন আমি পড়ি, মাঠে একবার বক্তৃতা দিছিল। ছোটবেলা থেকেই যারা ভালো কথা বলতেন আমি একটু খেয়াল করে শুনতাম, ভালো লাগতো। মানুষকে কনভিন্স করা, মানুষের দিল মন পরিবর্তন করার বড় একটা মাধ্যম হচ্ছে কথা বলা।
এটা একটা মাধ্যম। তো সুলতান হালদার সাহেব কথা বলতেন ঈদগায়, খেয়াল করে শুনতাম। এই যে আমার স্যারের কাছে আমি পড়িনি, কিন্তু বিভিন্ন জায়গায় তিনি যখন কথা বলতেন ওনার শব্দ চয়ন, বাংলা উচ্চারণ আজও আমাকে নাড়া দেয়। জানেন এই হুজুর মোল্লা মৌলবী এই ভাষার, এই ভাষা কই পাই, এই ভাষা তো মোল্লাকে পাওয়ার কথা না। বাংলা ভাষা এমন যে সমার্থক শব্দগুলো ব্যবহার করতো। এই এজাজ সাহেবের একটা বক্তব্য ভান্ডারকোট থাকতে, সেই খুব বলিষ্ঠ আকারে ভাষা, তো ভাল লাগলো, কপি করলাম আর কি। যাই হোক, এই অঞ্চলে এক আসনে ইসলামিক দলেরাও নানাবিধ আসতেছে, তারপরে রিক্সা মার্কা, পাখা মার্কা, আরো কি সর্বশেষ এই ট্রাক মার্কা আর এই এজাজ ভাই, এরকম একটা মানসিকতা নিয়ে অনেকে আছে। তবে ইসলামের প্রতিও আপনাদের যথাযথ সমর্থন আমরা লক্ষ্য করছি। সবাই একটা বয়সে এসে ইসলামের পরে ধাবিত হয়, আবার কিছু কিছু সময় আবেগের কিছু জায়গা থাকে। সেই দৃষ্টিকোণ থেকে এজাজ ভাই আপনাদের মনের প্রাণের মানুষ। সর্বশেষ সিদ্ধান্ত নেবেন আল্লাহ। মানুষের মানসিকতা কি পরিবর্তন হবে, কত ভোট পাবে, কে পাবে, এ কোনো কিছু বিষয় না। আল্লাহ যাকে যে যেভাবে চাইবেন সেভাবেই হবেন, কি কারণে করবেন আল্লাহই ভালো জানে। দোয়া চেয়েছেন, আমরা সবার জন্যই দোয়া করি, যারাই দাঁড়াবেন সবার জন্য দোয়া করি, বাকি জনগণ তারা বাছাই করবে।